যাতে বাংলাদেশে সুন্দর একটা নির্বাচন না হয়। ষড়যন্ত্র চলমান আছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়, তাহলে বাংলাদেশে যারা গণতন্ত্র চায় না, বাংলাদেশে যারা বাংলাদেশ অর্থনৈতিকভাবে আরো উপরে উঠে যাক এটা যারা চায় না, তারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায়। সেই ষড়যন্ত্র থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমি সবসময় আপনাদেরকে বলি যে ফ্যাসিবাদ চলে গেছে, দোসররা কিন্তু আশেপাশে রয়ে গেছে। সেখান থেকে সাবধান থাকবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই প্রকৃত ইতিহাস বাংলাদেশের নতুন প্রজন্মকে, আমাদের ভাই বোনদেরকে জানতে হবে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী শুধু বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী না, এই দিনটি হচ্ছে বাংলাদেশে নবজাগরণ, নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠার দিন, নতুন করে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতিষ্ঠার দিন হচ্ছে যেদিন এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই ক্ষণজন্মা ব্যক্তি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেছিলেন, তখন উনি সারা বাংলাদেশের থেকে সকল দল, মত, গোত্র নির্বিশেষে, ধর্ম, বর্ণ নির্বিশেষে উনি সবাইকে নিয়ে, সবাইকে এক কাতারে একটা পতাকা তলে উনি একটা পতাকা তলে আনতে পেরেছিলেন। সেইটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা বাংলাদেশি, আমাদের একটি পতাকা আছে, আমরা আমাদের মাটি, আমাদের জনগণ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের গর্ব, এবং সেই জিনিসটি আমাদেরকে উপলব্ধি করিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।